নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। টুটুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো শোল মাছের ধোকার অথেন্টিক রেসিপি।
প্রথমে আমরা শোল মাছটা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমরা মাছটাকে ছোটো ছোটো করে কেটে নেব। মাছগুলো এরকম সাইজ করে কেটে নেবেন, এরকম সাইজের করে কেটে নেবেন। মাছটা কাটতে একটু সময় লাগবে, কারণ মাঝখানের শীতটা শক্ত। মাছটা কেটে রেডি করে নিয়েছি।
আজকে রান্নার উপকরণগুলি হলো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, গরম মশলা, রসুন বাটা এবং আদা বাটা। আর একটা টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ দুটো কুচি করে নিয়েছি এবং চারটে আলু কুচি করে নিয়েছি আর টক দই।
গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। এবার আলুতে নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেবেন। এতে একটু হলুদও দিয়ে দিচ্ছি। মাছে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি, মিঠু হলুদ, সামান্য লবণ। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে দু তিন মিনিট রেখে দেবেন। আলুগুলো হালকা লাল হয়ে গেছে, এবার তুলে নেব।
কড়াই তেল দিয়ে দিচ্ছি, এবার মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলোকে সাবধানে নাড়বেন যাতে ভেঙে না যায়, কারণ মাছগুলো খুব ছোট করে কাটা হয়েছে তো। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলোও তুলে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইতে একটু তেল নিয়ে নিচ্ছি। তেলে একটু চিনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চিনির পাক উঠে গেছে, এবার রসুনটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোও দিয়ে দেবো, এর উপরে পেঁয়াজগুলোও দিয়ে দেবো। একটু একটু লবণও দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু জল। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এতে টক দই।
মশলায় তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি আলু আর মাছগুলো। এবার জল দিয়ে দেবো। জলটা ফুটিয়ে একটু মেরে নিতে হবে যেন কষা কষা হয়। জলটা মেরে নিয়েছি, এবার কষা কষা হয়ে গেছে। এবার উপরে দিয়ে দেবো গরম মশলা। এই গরম মশলাটা ঘরে তৈরি করেছি, এতে লবঙ্গ আছে, মিষ্টি কাঠ আছে, এলাচ আছে, বড় এলাচ, ছোটো এলাচ আর জায়ফল, জায়িত্রী। এগুলোকে হামানদিস্তায় কুটে নিয়েছি। এই ঘিটা আমার ঘরে তৈরি করা, আমার গাওয়া ঘি। এটা টেস্ট এবং স্বাদ দুটোই সুন্দর হবে। ঘিটা দিয়ে আবার একবার মাখিয়ে নেবেন। প্রস্তুত আমাদের শোল মাছের ধোঁকা। এবার তরকারি তুলে নিচ্ছি।
পিসি খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
আজকের মতো এখানেই বিদায়। আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার।